Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো। দেখতেই পাচ্ছ আজকে এসেছি বাপের বাড়ি। তো এখন কিচেন পুরো টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমার বাড়ির কিচেনটা সম্পূর্ণ আলাদা থাকে, আর এখানে কিচেনটা সম্পূর্ণ আলাদা। তো মায়ের কাছে সবকিছু তো থাকে না, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। আমাদের বাড়িতে তো chicken চলে না, তোমরা সবাই জানো। তো চিকেনের আইটেম তো আমি বাড়িতে করতেই পারি না, আর অনেকেই তোমরা আমায় কমেন্ট করছো চিকেনের আইটেম কিছু করে দেখানোর জন্য। তো আজকে করবো chicken cutlet. আজকে চলো চিকেন কাটলেটটা বানানো যাক। একটু কষ্ট করে ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করে দেখতে থাকো গাইস, একটু অসুবিধা হবে তো প্লিজ কিছু মনে করো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানিও। এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস তিনশো গ্রাম chicken. তো দেখো এখানে আদা আর রসুনের পেস্ট আছে, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কাটা একটু বেশি করে অ্যাড করতে হবে। আর এখানে দেখো একটা ব্রেড নিয়ে নিয়েছি আমি, তোমরা চাইলে বিস্কুট ইউজ করতে পারো, তো টোস্ট বিস্কুট ইউজ করতে হবে। আমি নিয়েছি ব্রেড, তো ব্রেডটা কেমন করে করছি স্ল্যাক্স সেটা তোমাদের দেখাবো। আর এখানে দেখো শশা মাস্ট, বুঝতে পারছো কাটলেট খাবো শশা থাকবে না সে কি কখনো হয়। লেমন আছে, আর এখানে আছে ধনে পাতা, যেটা আমাদের কাটলেটে কিন্তু ইউজ করতে হবে। তো চলো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। আদা রসুনের পেস্ট, কুচনো ধনে পাতা দিচ্ছি, একটু লেমন ইউজ করতে হবে, লেমনটাও কেটে নিচ্ছি। তোমরা লেমন না দিলে ভিনিগারও ইউজ করতে পারো। আমি কাঁচা লঙ্কা দুটো দিচ্ছি, ব্ল্যাক পেপার, লবণ পরিমাণ মতো। ছ থেকে সাত মিনিট এটা আমি ব্লেন্ড করব। দেখো গাইস কিমাটা মোটামুটি তৈরি হবো হবো, আর একটু ব্লেন্ড করতে হবে। তো চলো গাইস এবারে মাংসের যে কিমাটা আমি রেডি করে রেখেছিলাম, তো সেটা এবার শেপে আমি নিয়ে আসবো। একটা করে বোল করে নিচ্ছি, দেখি কটা বোল হচ্ছে। তোমরা এমনি গোলও করতে পারো, আর এরকম লম্বা লম্বাও করতে পারো। আমি একটু লম্বা লম্বা চেপে চেপে দিব।
তো গাইস এরপরে পনেরো মিনিট পর আমি একদম ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি। এরপর গরম গরম তেলে ছাঁকবো। দেখো গাইস কি সুন্দর ডিম দিতে কাটলেটটা কি সুন্দর ফুলে উঠছে। তো বাড়িতে দেখো কিছু বাড়ির তৈরি, বুঝতে পারছো, একটা থেকে আর পাঁচটা তোমরা খেতে পারবে এরকম।